আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি আর সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যে ওখানে স্কিপ করবা না। যে জায়গাটা পরিষ্কার করিয়া কুড়িছিলাম ওখানে তো সবজি লাগাই দিছি, ডুলার তাক ফালাইছি, লাইট তাক আর কিছু বেগুনের চেরা আর আরও এক তাক তুঙ্গা আরি ফেলাইছি আর কিছু মরিচের চেরাও লাগাইছি। আর ওখানেও আর জায়গা নাই। আর মনের মাঝে খুব খেয়াল আছে দুই জুড়ি ফরাস লাগাইবার লাগিয়া। বাড়িতে তো ফাঁস গোবরের অভাব নাই। আর আমার ঘরের পিছন দিকে যে জায়গাটা আছে কিছু পানিলাউর জারও লাগাই দিছি আর কয়েক জার উড়িও লাগাই দিছি আর আরও কিছু মিষ্টি লাউর গাছাইনও লাগাইছি, কিরার গাছাইনও লাগাইছি। আর ওখানে আর জায়গা নাই। এখন আমার খলর পিছন দিকে যে জায়গাটা আছে ওখানে তো আগে মিষ্টি লাউর গাছাইন লাগাইছিলাম আর মিষ্টি লাউর গুড়গুলা ফুটিছে না, আর একটা গুড় ফুটিছিল, একটা লত ছাড়াইছি আর অনেক শাকও খাইছি। আর এখন ওখানে আর এই ঘাস মরার ঔষধ দিয়া ঘাসগুলা সব মারি লাইছি, মারিয়া ওখানেও পরিষ্কার করিয়া আর এই কিছু ফরাসের জায়গা করমু। আমার পুরান ঘরের রান্নাঘরের বেড়গুলা তো বাঁশের আসলো, আর গত বছর আপনার তোর বাইয়া ভাঙ্গিয়া আনিয়া অনেকগুলা বাঁশ জ্বালানি হয়ে গেছে। আর এখানে কিছু বাঁশ রাখা হয়েছিল, বাঁশগুলা আর বনে বেরিয়ে লাইছে আর কিছু বাঁশ উলিয়েও খাই লিছেন। আর বাড়ির তো লাকড়ির অভাব নাই, এর কারণে আর এই বাঁশগুলা নেওয়া হয়েছে না, ওখানে থাকতে থাকতে উলিয়ে ধরি লাইছেন। আর এখন জায়গাটা পরিষ্কার করার লাগিয়ে আর বাঁশগুলা আগে নিমু, গিয়ে নিয়া ওগুলা রোদ্রে শুকানে দিমু আর জায়গাটা পরিষ্কার হয়ে যাব। এখন আমি ঘাস চুলিয়া জায়গাটা পরিষ্কার করবো।
এই জায়গার মাঝে অনেক বেশি বন আসলো আর ঘাস আসলো। ঘাসগুলা তো ঘাস মরার ঔষধ দিয়া মারি লাইছি, আর এখন বনগুলাও পরিষ্কার করে লাইছি। আর যে শুকনা ঘাসগুলা মরিয়া হইছিল এখন আমি চাচিয়া পুরা জায়গাটা পরিষ্কার করে লাইছি। আর এখন বালা করে ঝাড়ু দিমু, দিয়া তারপর কুড়িয়া নিমু।
এখানে তিন চারটা গুড় করিয়া আর অনেকবার মিষ্টি লাউর গাছাইন লাগাইছি, কিন্তু জানি না কিতার লাগি আর গুড়ের মাঝে মিষ্টি লাউর বিচিগুলা ফুটে না। মাত্র একটা গুড়ের মাঝে আরই ফুটিছে, আর এখন যে গুড়ের মাঝে ফুটিছে ওগুলা উঠাইয়া নিয়ে অন্য জায়গার মাঝে রইলিমু। আর বাকি গুড়গুলা তো আর ফুটিছে না, সবগুলা জায়গা কুড়িয়া এখন আমি ফরাস লাগাইমু। এখন আমার ঘরের বিড়ালের কাণ্ডটা আপনাদের দেখাইমু, আপনারা দেখলে অবাক লাগবা। আমার ঘরের মাঝে এতদিন থাকি তো দুইটা বিড়াল আসলো, আর গতকালকে একটা বিড়ালে আর দুইটা বাচ্চা দিছে, আর এই ভিআইপির ভিতরে আর দুইটা বাচ্চা দিছে। আর আজকে সকালে হঠাৎ এই ভিআইপির ভিতরে ডাকাডাকি শুনিয়ে আমি ভিআইপিটা খুলছি, আর খোলার সাথে সাথে আর এই বিড়ালটা বার হইয়া গেছে গি, আর ওর বাচ্চা দুইটা এখনও আর এই ভিআইপির ভিতরে রইছেন। আর এই ভিআইপির মাঝে আর আমার যত দরকারি কাগজপত্র আসলো, I card, PAN card, Aadhaar card আর এইসব কিছু আর এই ভিআইপির ভিতরে। আমার ঘরের মাঝে কোনো ইঁদুর নাই, আর ইঁদুরের লড়াচড়াও বোঝা যায় না, এর কারণে নিশ্চিন্তভাবে ভিআইপির ভিতরে আমি কাগজগুলা রাখছি। আর আজকে খুলিয়া দেখি আর এই ভিআইপির ভিতরে অনেকগুলা আর এই কাগজ ছিঁড়িয়া ফেলাইল। আর হয়তো ঘরের মাঝে অনেক তেলা ফুকা আছে, এই তেলা ফুকা আর ঢুকিয়া কাগজগুলা ছিঁড়ি লাইছে।
কেন যাইতাই সাজিয়া খালা বাড়ি?
প্রায় চার পাঁচ মাস আগে আর এই ভিআইপির তালাটা ভাঙ্গিছে, আর এই অবস্থায় কাগজগুলা রাখা হয়েছে, কিন্তু একটা কাগজও কোনো কিছু কাটিছই না। আর প্রায় এক মাস থাকি আর এই ভিআইপিটা আর খোলা পড়ছে না। আর আজকে খুলিয়া দেখি আর কয়েকটা আধার কার্ডের জেরক্স আসলো আর কয়েকটা ফটো আসলো, ওগুলা আর খিতা কাটিয়া একদম ছাতু ছাতু করে লাইছে। আজকে সকালে এই বিড়ালের বাচ্চাগুলার ডাক শুনিয়া ভিআইপিটা খুলিছি, খুলিয়া দেখি এই কাগজগুলা কাটিয়া একদম টুকরা টুকরা করে লাইছে। আর যদি এই বিড়ালটা আর এই ভিআইপির ভিতরে বাচ্চা না দিত তাহলে আর আরও কয়েকদিন তো আর ভিআইপিটা খোলা হইতো না, আর আমার অনেক বেশি সর্বনাশ হয়ে যেত, বাকি সব দরকারি কাগজপত্রগুলা কাটি লাইতো। বিড়ালটা এই কাগজের ভিআইপির মাঝে আর বাচ্চা দেওয়ার কারণে প্রথমে বিড়ালের পায়ে অনেক বেশি খারাপ লাগছে, আর পরে ভাবিয়া দেখলাম যদি বিড়ালটা এই ভিআইপির ভিতরে বাচ্চা না দিত তাহলে আমার ভিআইপিটা আর খোলা হইতো না, সবগুলা দরকারি কাগজ খাটি লাইতো। আর এই বিড়ালটা আর এই ভিআইপির ভিতরে বাচ্চা দিয়ে আমার অনেক বড় একটা উপকার করছে। আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আমি আমার সুখ দুঃখ সংসারের বইন বাড়ি আইছি, আর ওখানে আইয়া কিতা কিতা করি সব কিছু আপনাদের লগে শেয়ার করবো, আপনার লগে থেকে ফুল ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখে দেখে কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর সকালে বাসুরে একটা মহিষ জব করলা, আর আমার বইনে ওখান থাকি আরই প্রায় ছয় কেজির মতো তুল মাংস আনাইন আইছে। পঁচিশশো টাকা এই ছয় কেজি তুল মাংসর দাম। আর আমরা আসার সময় নিয়ে আইছি। আর এখন দুপুরে রান্না করার লাগিয়া আমার বইনে ওখান থেকে আর কিছু মাংস রান্না করব, দেখতে পারবা।
ও রুজি, লুকাইয়া বইয়া সময় খারায়নি। হ্যাঁ।
এখন আমার বইনের দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে, আর দুপুরের ভাতও লওয়া হয়ে গেছে। আর এখন আমরা সারাই খাইলিমু। আর এখানে কিছু মহিষের মাংসের ঝোল বানানি হয়েছে, আর কিছু উড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে আছে বেগুন আর আলু একসাথে ভাজা। দুপুরে খাওয়া দাওয়া করিয়া এখন বিকালবেলা আমার বইনে কিছু টমেটোর চেরা লাগাইব। আর আমার বইনে এখন চেরাগুলা লাগাইব, আর আপনারা দেখতে থাকবা।
ওই যে ভিতর বাড়ি গেছে।
আমার বইনে এই সেরাগুলা লাগাইতে লাগাইতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর আজকের মতন এখানে বিদায় নিলাম। আর বইনের বাড়ি কিতা কিতা করলাম সব কিছু আগামী ভিডিওতে আপনাদের লগে শেয়ার করবো। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর এই বিড়ালটার এত ভালো একটা কাজের লাগিয়ে আপনারা নিশ্চয় একটা লাইক করবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।